Hello friends, good morning, welcome back to my channel Mili lifestyle vlog। তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন দিন নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। জানি না সারাদিন কি দেখাবো, তো যাই করব সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভ্লগটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর কি বলবো বলো, রোজই একই কথা। তো চলো আজকের দিনটা শুরু করলাম। দেখো বন্ধুরা, আমি এখন বাসন ধুতে চলে এসেছি। এটা কিন্তু রাত্রের বাসন, রাত্রে অল্প কটা বাসন থাকে তো ওই জন্য আমি আর ধুয়ে রাখি না, কারণ সারাদিনই তো এই বাসন ঘষতে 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 সারাদিনই চলে যায়। ওই জন্য আমি রাতের বাসনটা না আর এমনি কটা তো অল্প কটা বাসন, ওই জন্য রেখেই দিই। তো এখন দেখো এই বাসনগুলো আমি এখন সবগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে ধুয়ে এখন উপর করে আমি রেখে দিচ্ছি। তারপরে তো আরও কাজ থাকেই। তো দেখো এখন চা বানাতে চলে এসেছি, এখন চাও বানিয়ে নিয়েছি। ওর বাবা যেহেতু এসে গেছে, তো ওর বাবা বলছে একটু চা করো, তো ওই জন্য আমি এখন দুজনের জন্য, মানে ওর বাবার আর আমার জন্য এখন একটু লিকার চা বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখন এই চা খাবো, চা খেয়ে দিনটা শুরু করব। সুমি এক্ষুনি বাথরুমে উঠেছে, বাথরুমে গেছে, আর এই ফাঁকে বাথরুমের মধ্যে একটা, বুঝতে পেরেছ, একদম সরু। আর সুমি আমাকে, আমি ঘরে চা খাচ্ছি, সুমি আমাকে বলছে মা তুমি একদিকে আসো একটু। সুমি কি অবস্থা! আর আমি গেছি, আমি হচ্ছে কোনো পোকা টোকা হয়তো হবে, ও মা গিয়ে দেখছি একদম সরু, বেশ কতটা যেন দেখা, এতটা সাপ। আমি এসে দেখছি দরজার দরজার কাছে গেছি, দেখি হ্যাঁ ওরকম ছাপা ছাপা, মানে কালো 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 ছাপা ছাপা। আমি তো দেখেই বুঝতে পেরেছি। ওর বাবাকে ডাকলাম, ওর বাবা আর ইয়ে করতে পারেনি, মানে ধরতে পারেনি, শুধু জল ধাক্কা দিয়েছে, জল ধাক্কা ধাক্কা দিয়ে দিয়ে হ্যাঁ তো এই যে বাথরুমের যে মুখটা ওইখান দিয়ে তলা দিয়ে বেরিয়ে গেল, আর ধরতে পারলো না। কি অবস্থা, আসলে গরম পড়েছে তো ওই জন্য এখন বেরিয়েছে, বুঝেছিস, গরমের জন্য ওরা বেরায়। বোঝো কাণ্ড। এখন আমার তো রান্নাঘরটা একদম এইখানেই, বুঝতেই পারছো, এই হলো আমার রান্নাঘর আর এই হলো বাথরুম, এই যে বাথরুম একদম লাগোয়া। এখন তোমার ভয় লাগছে রান্নাঘরে কাজ করতে, যদি আবার উঠে আসে। দেখি কি অবস্থা, ভয় ভয় লাগছে বাবা। ওর বাবা যেই জলটা দিয়েছে না, করে নড়ছে এরকম করে।
এই যে এখানে যে এই যে গর্তটা দেখছো, এর মধ্যে দিয়ে চলে গেছে।
এইটা না ওটা।
হ্যাঁ, ওই তো এখান থেকেই ওইখানে যাবে। কি অবস্থা বাবারে। এখন এটা আবার যদি উঠে আসে তাহলে হয়ে গেল। দেখো বন্ধুরা, আজকে সকালের টিফিনে কি বানাচ্ছি। এই যে এখানে আলু কেটে নিয়েছি, আলু আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে একটা টমেটোও নিয়ে নিয়েছি। তো আলু চচ্চড়ি করব আর রুটি করব। এই হবে সকালের টিফিন। তো আমার আটা মাখাও হয়ে গেছে, আগে তরকারিটা করে নিই, তারপরে রুটি করব। চলো। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু টিফিন বানানো হয়ে গেছে। আর এই দেখো টিফিনে বেড়েও নিয়েছি। সুমির বাবাকে আমি আগেই খেতে দিয়ে দিয়েছি, ওই জন্য ওর বাবারটা দেখাতে পারছি না। ওর বাবার খাওয়া হয়ে গেছে, শুধু এখানে সুমি খাবে। এই সুমিকে আমি এগিয়ে দিলাম, সুমি এখন পড়ছিল ওই জন্য। আর এটা হলো আমার টিফিন। এই গরমে রান্না করব কি আর খাবোই বা কি। তো যাই হোক, রান্না তো করতেই হবে, কারণ পেট যখন আছে তখন খিদে তো পাবেই। তো ডালটা বানালাম, আর এদিকে এই দেখো ভাতও হয়ে গেছে, ভাত এক্ষুনি উপর দেবো। আর আজকে কি রান্না হবে বলো তো, একদম শর্টকাট ছিমছাম রান্না হবে। এই যে রান্না হবে হলো পেঁপে, এই যে পেঁপে রয়েছে ছোট ছোট দুখানা, দুখানা তো লাগবেই, কারণ দুবেলার যেহেতু তরকারি একসঙ্গে হবে ওই জন্য পেঁপে হবে। আর এখানে দেখতেই পাচ্ছ পাট শাক রয়েছে, এখনও বাছা হয়নি, এই পাট শাকের বড়া হবে। এই হবে আজকের রান্না, কারণ এই গরমে যে রান্নাও করা যায় না আর খাওয়াও যায় না, ওই কোনো রকমে কিছু তো খেতে হবে, তাই এইটুখানিই হবে। আর দই তো রয়েছেই, দই থাকলে ওর বাবার আর সেরকম কিছু লাগে না। তো চলো এখন পেঁপেটা কেটে ফেলি।
বাদ বাকি সব রান্না হয়ে গেছে, শুধু এখানে দেখতেই পাচ্ছ পাট পাতার বড়াটা করছি। আর বড়াটা তো আগে করলে হয় না, বড়াটা না গরম গরম না হলে বেশ ভালো লাগে না খেতে, তো ওই জন্য বড়াটা আমি লাস্টে করছি। ওর বাবা খেতে বসে গেছে, তো ওর বাবা আমাকে একবার তাড়াও দিয়ে গেছে, তাড়াতাড়ি করো, হয়ে হলো তোমার বড়া করা। তাই আমি বলছি এই তো হয়ে এসছে। দুই পিঠ ভালো করে না ভাজলে ভেতরটা না কিরকম কাঁচা কাঁচা থাকে। তো চলো বন্ধুরা, আজকের রান্নাবান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই। এই দেখো এতগুলো বড়া ভাজলাম, আর আমার জন্য এই দুটো বড়া মাত্র বেঁচে রয়েছে। কি করব, আমি যেহেতু লাস্টে খাই সেহেতু আমার ভাগ্যে এরকমই জোটে। আর এই হয়েছে এক পিস মাংস, কালকের কিছুটা ছিল, এটাকেই গরম করেছি। তো সবারই খাওয়া হয়ে গেছে, বুঝতেই পারছো দেখে, এটা আমার ভাগ্যে জুটেছে এই এক পিস মাংস। আর আর এই হলো পেঁপে আলু দিয়ে তরকারি, যেটা দুবেলার করে রেখেছি। তো দুবেলা না করলে না খুব অসুবিধা হয় জানো তো, আর বিকালে আর ভালো লাগে না গ্যাসের সামনে দাঁড়িয়ে রান্না করতে। আর এই হলো ডাল। তো এই হলো আমাদের সিম্পল মেনু। এখানে তো লেবু রয়েছেই, আর হাঁড়িতে ভাত রয়েছে। ব্যাস চলো এই দিয়েই আজকের লাঞ্চটা সেরে ফেলবো। দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি। আর আজকে আবার ফাইনালি ওই মেলাতেই যেতে হচ্ছে, কারণ সুমি অতিরিক্ত বায়না করছে, চলো চলো চলো। তো সুমির এখন পড়া হয়ে গেছে, সুমি এখন বাড়ি চলে এসছে, এখন আমাকে ধরেছে চলো মেলায় চলো, এখন যেতেই হবে। আমি কত রকম বাহানা করলাম কিন্তু কিছুতেই সাকসেস হলাম না জানো, এখন আমাকে যেতেই হবে। এই যে সুমি এখানে রেডি হয়ে রয়েছে, আর আমি এখন রেডি হলাম। তো যাই একটুখানি ঘুরে আসি, নেওয়ার মতো তো সেরকম কিছু নেই, আর একটু ঘুরেই আসি। তো চলো, আমি তো একদম রেডি হয়ে গেছি, একদম গিয়ে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমরা দেখতে দেখতে মেলার মধ্যে ঢুকেও পড়েছি। আর মেলাতে তো যা যা পাওয়া যায়, ইমিটেশনের জিনিস এরকম সমস্ত ঝুলিয়ে রেখে দেয় ওরা। তারপরে কাঁচ, কাচের জিনিস, প্লেট, কাপ এইসব। আর এইদিকেও দেখো ওই সেম জিনিসই বিক্রি হচ্ছে, একই জিনিস প্রত্যেক দিন কি দেখাবো বলো তো। ওই আর কি দেখতে বেশ ভালো লাগে, কিনি আর নাই কিনি। এই যে এরকম সাজিয়ে সুন্দর করে ঝুলিয়ে রেখে দেয়, দেখতে কিন্তু বেশ মন্দ লাগে না, ভালোই লাগে। তবে আমি এইসব জাঙ্ক জুয়েলারিটা একটু কম পরি তো, ওই জন্য আমার অত ইন্টারেস্ট নেই নেওয়ার। তবে দেখতে বেশ ভালো লাগে, সবাই যখন পরে বা নেয় এরম ঝোলানো থাকে তখন ভালোই লাগে। তো দেখো বন্ধুরা, মেলায় আর কি ঘুরবো, সেরকম ভিড়ও নেই, দেখতেই তো পেলে, আর সেরকম লোকজনও নেই, ওই একই জিনিস। তো ওই জন্য আমরা কিছুক্ষণ ওই মেলার মধ্যে ঘুরে এখন বেরিয়ে চলে আসছি। এখন বেরিয়ে কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি এখন আর একটা জায়গায়, যেখানে একটা সুন্দর খাবারের সন্ধানে, দেখি ওই খাবারটা পাওয়া যায় কিনা ওখানে গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
যে একটা কুলচা, কুলচাই তো বলে না সুমি, ওই যে যেটা আমি খেয়েছিলাম একবার। না না না, কুলচা না, কি যেন, রাস্তার কি বলে ছোলে ভাটুরে, সরি না আমার ভুলে যাই গরমের চোটে, ছোলে ভাটুরে। এখানে একটা দোকান ছিল, ভেবেছিলাম অনেকদিন খাওয়া হয় না, সুমি খাবে একটা আর আমিও খাবো, তো দোকানটা বন্ধ, ওই জন্য এখন খালি মুখেই চলে যেতে হচ্ছে, কিছু করার নেই। চলো সামনে একটা দোকান আছে, ওখান থেকে একটু ঠান্ডা কিছু খেয়ে নিই। যা গরম পড়েছে, ঠান্ডা কিছু খেয়ে বাড়ি চলে যাবো সোজা। আর বাড়ির জন্য রুটিও নিয়ে নিয়েছি, অসুবিধা নেই। তো দোকানে আসলাম। উফ যে গরম, গলা ফলা শুকিয়ে গেছে, এমন কিছু কিন্তু হাঁটিনি তাতেই। চলো এটা খেতে খেতে বাড়ি চলে যাই। বাইরে যাব কি, মানে বাইরে গিয়েও শান্তি নেই, ঘরেও শান্তি নেই। তো যাই হোক, সুমির অনুরোধে আজকে একটু বাইরে গেলাম। মেলায় আজকে একদম ভিড় নেই, একদম ভিড় নেই। মানুষ বেরাবে কি, বেরাতেই কষ্ট হচ্ছে, প্রয়োজন ছাড়া মানুষ বেরাচ্ছে না, পুরো মেলা ফাঁকা।
জল পড়ে গেলে বলেছি
হ্যাঁ,
গেটটা বন্ধ করো না।
তো এই সুমি একটু এই সব এনেছে, এই যে সুমির এইসব খেলার জিনিস, এই কি।
আবার কাপ লাগিয়েছে তোমাদের না ফালতু খরচা।
তো মেলায় গেছি, ওই রকম আগের দিন যেরকম দুটো কাপ কিনেছি, আজকেও সে ওরকমই দুখানা কাপ কিনেছি, ওটা আর দেখাচ্ছি না। আর একটা ওই যেটা আমাদের সংসারে লাগে জানোই তো, এই যে এই একটা গ্যাস লাইটার নিয়ে এসেছি, কারণ যে গ্যাস লাইটারটা আছে ওটা ভালো, কিন্তু ওটা মাঝে মাঝে না বিগড়ায়, জ্বলতেই চায় না, জ্বলতেই চায় না। তো এরকম আর একটা থাকলে বেশ সুবিধা হয়। আর দেশলাই কাঠি দিয়ে গ্যাস জ্বালাতে না আমার ভীষণ ভয় লাগে, ধুম করে একটা আওয়াজ হয় না, ওটাতে আমার ভীষণ ভয় লাগে। ওই জন্য এরকম একটা গ্যাস লাইটার নিয়ে আসলাম। এই আর কিছু আনার মতো নেই। আর হাবিজাবি ওইসব কানের তো আমি ওরকম পরি না, ওই জন্য আমি যেগুলো ওই বড় বড় কানের ফানের সেসব ঝুলছে ওগুলো আমার ভালোও লাগে না, পরিও না, ওই জন্য আনিও নি, দেখিও নি। তো চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তাহলে চলো আজকের মতো টাটা।